সবাই তো মোক চিনা পাচ্ছে। মোর নামটা হচ্ছে ঝামেলা। দুঃখের বিষয়, আমার সব ছিল, জায়গা জমি, সয় সম্পত্তি, ঘর বাড়ি, অনেক কিছু ছিল। কিন্তু কি করব, এই বাবা মার পিছনে টাকা পয়সা খরচা করতে করতে লাস্টে বাবা মা হামাক ছাড়িয়ে চলে গেল। এখন আমার ঘরে খালি দুইটা ভাই, দুইটা ভাই ছাড়া আর কাহ নাই। মোর নাম ঝামেলা, আর মোর আরেকটা ভাইয়ের নাম হচ্ছে, ওর নাম হচ্ছে লেঠা লাগাবি। লেঠা লাগা নামটা কেন পড়েছে জানেন? যদি ও করিবা হচ্ছে একখান, ওই করিবে আরেকখান, ওর বিপরীতটা করে ফেলাবি। ওই জন্য লাভ থুইছে আমার বস্তির লোকলা লেঠা লাগা। কিন্তু সবাকে দেখা পাচ্ছ আমার বস্তিটা, কিন্তু মোর ভাইটা কই দেখা পাও না কেন? এরে ভাই লেঠা লাগা,
মুই ডাকটা শোনা পাছু কিন্তু রাও দিমনি।
মোরা ওটা শোনা পাচ্ছে, আও বলে দিবি আসো মোর আজি ব্যবস্থা হবে আর কি। ওর আওটা মুই এলাই শোনা পানু, লোকটা নাই। কই রে ভাই লেঠা লাগা?
এই শালাটা মোক শান্তিতে গোল্লা দ্রবাই দিবে নি। এই শালাটা মোক শান্তিতে গোল্লা দ্রবাই দিবে নি। খালি কাম আর কাম, কাম আর কাম। শান্তিতে একটু মোবাইলটা কাটি, সেটাও শান্তি নাই।
দেখিলেন কি? দেখিলেন মোর ভাইটার কাণ্ড? মোর পকেটত নাই মোবাইল, ওই মোবাইল চালাচ্ছে। কাম যদি খালি একখান বাতাবেন, কাম খান শুনিবে, মোবাইলটা নিয়ে ব্যস্ত থাকিবে। তোর কানটা তো চিরাই দিতে।
ওই লাগেছে রে, লাগেছে শালাটা মুড়ি কানটা ধরতে ধরতে চিরাই ফেলে দিবে।
তোর কানটা কি মুই সাদে ধনু? হ্যাঁ, এই বদমাস,
আরে কি হয়েছে রে, খুলে কহ না মোক রে।
কি হয়েছে? একটা ফের আরো কানটা ধরে মেরতে আয়। এই ঘর দুয়ার লাইল এত নোংরা কেন? হ্যাঁ, তোর যে কইছু ঘর দুয়ার একদম সব সময় পরিষ্কার কর থুবু, এটা পরিষ্কার সে মানে মুই কাজ থেকে আসি, মুই আবার ফের মুই শান্তি
মুই হ্যাঁ ঘরত কাম করিম, ফের গোল্লা দেখিম, ধান বাড়ি যাম, ফের ঘরত রান্না বান্না করিম, মুই কি ঠিকা লিছি নাকি?
মানে
শালাটা মোর মোকে খালি করতে থালি বাসন মাজে, থালি বাসন মাজে না রে, ভাত রান্না কর, মোর ঘরত মাথা চালাইবে শালাটা।
মুখ কি করলো? কি করলো রে? হ্যাঁ,
মোকে খালি করছিস রান্না করবা, মুই যদি শালা রান্না করো, এলাও রান্না করো, ওইটা কথা করছু।
মানে তুই তুই ঘরত এতলা কাম করেছিস, এইটা তাহলে তুই গোসা হয়ে যাচ্ছি ভাই। মুই তো কত কষ্ট করে রোদ খান কখন যে রোদ লাগেছে, ঠান্ডা লাগ কখন যে ঠান্ডা পড়ছে মোক, এত কষ্ট করে যে মুই পয়সা কামাই করে আনছু, তুই তো খালি ঘরত বসে বসে খাচ্ছি রে।
তাতে কি
হ্যাঁ,
তুই মোর বড় দাদা, তুই মোক মানুষ করছিস, ছোট হাতে মুই কোনোদিন বাবার বাবার মুখ দেখি। আজি তোকে মুই দাদা মুই ভাবিছু, তোকে মুই বাবা ভাবিছু, তুই যদি কামলা না করিস কি মুই করি, মুই করি?
মানে মুই হে পাথারত কাম করিম, মুই হে মাঠত কাম করিম, ফের মুই হে আসিয়া ঘরে কামলা শাখা। হ্যাঁ
তুই যদি না করিব কি মোক করবা করছিস?
ভাই, এই সংসারটা দুইজন ছাড়া আর কাহ নাই।
নাই।
তহ বেহা করিস নি, মোহরি বেহা করে ভাই রে।
মায়া লাগে ঘরত নিজে নিজে আসিবে আমার।
হ্যাঁ? কোনটা মায়া বেশি হয়েছে আমার গলা নাচিবে? মোর তো বাচ্চা লাগান ঠক আছো মুই, ওই শালা তো মোর ঠকা নাই রে। কোনটা মায়া আসিবে অন্তর?
ভাই কান্দিস না, কান্দিস না ভাই, কান্দিস না। এই যে তোক মুই কহিনু গরু ছাগলের বাড়ি করে যাইস,
হ্যাঁ, যাওনি যাওনি।
যাইসনি? গরু ছাগল্লা মানে দূর থেকে দেখেছি ওলা আপনে নড়েছে, ওইলে তাহলে যাইসনি।
আজি সরস্বতী পূজা, সরস্বতী পূজা আজি।
মানে একলা ঘরের কাম থাকিতে তুই গেছি। হ্যাঁ, ঘরত চাইতে ভাত রান্না করিবা লাগে, তুই ঘরত ভাত রান্না না করিয়া তুই সরস্বতী পূজায় পূজায় ঘুরে বেড়াস। হ্যাঁ,
মুই একলাই ঘুরেছু নাকি? মুই একলাই ঘুরেছু।
তোক দেখিলেই মোর খালি রাখখান খালি মাথা উঠেছে। এই যে তুই কাণ্ড কিতিলা করছিস, তোর মতন কুন্ডা চেংরা যে এরকম করে বেড়াচ্ছে। হ্যাঁ, এই যে তোর ভেষটা দেখি তো খালি,
ওই দিদাটা মোক কয়েছে সরস্বতী পূজা ঘুরবা, লাগাইছে ঘুরবা।
মানে যায় তো যেতে যাবা কয়েছে, তুই ওইটি চলে যাচ্ছিস। হ্যাঁ, ঘরের কাজ কামলা কি আপনে হবে? শোন,
এই শালা করে খুব গরম দেখাচ্ছি তুই মোক, মোক খুব গরম দেখাচ্ছি।
গরম দেখামনি।
ও না ফুটে দিবে ওরে শালা ওকে মারে শালা শালা ও না ঘরের মায়া রে শালা মোকে বেড়াইছি। ও না ফুটে দিবে প্রতিদিন মারেছে খালি, প্রতিদিন মারেছে। বেহা তো করিবি নি, ঘরের মায়াটা মুখ বেড়াইছে। খাবা মালিক, বাসন মালিক, রান্না কর।
ভয়া করে না হয় মালিক।
প্রতিদিন মারেছে। বেহা তো করিবি নি, ঘরের মায়াটা মুখ বেড়াইছে। খাবা মালিক, বাসন মালিক, রান্না কর।
ভয়া করে না হয় মালিক।
না।
ভাই রে, এই যে খালি একটা মানু না মানু, এই যাবে বাহান দেখবা ধরো ভাই।
এটা দেখি ধমক দেখি ধমক।
ভাই ও ভাই, আর মোবাইল তো
বেয়া দিব
মুই হে দেখা করুনি, মনে তো এলার টাইম হয়নি।
না, বেয়া দিব,
হ্যাঁ
বেয়া দিব।
বেহা তো ভাই দিবা লাগে,
চটিয়া পিঠার মাইয়া চিংড়ি বুড়ি সবাই মোর সঙ্গে পাগেলা। মোক প্রত্যেকদিনে ফোন করেছে,
প্রত্যেক দিনে ফোন করেছে।
ফোন করছে মোক, মুই রাজি হলেই হয়ে যায়,
মানে মুই যদি খালি হুকুমটা দু বেহা হয়ে যাবে।
তাহলে হয়ে যাবে। দেখেন না, দেখেন না, মুখ চোখ মারেছে, চোখ মারেছে।
ভাই অত ব্যস্ত হচ্ছে ভাই।
ওই দাদা, দাদা দেখেছিস চশমা পুরিটা মুখ চোখ মারেছে।
ওই ওটা তো আমার নানির মতো বয়স,
উইলা তো মুখ পছন্দ করছে।
ওইলাই পছন্দ করছে। ওইলার কথাতে তুই পাগলা হয়ে যাচ্ছি। হ্যাঁ
এই দাদা, এই দাদা, আমার আমার ঘরে যেহেতু কয়নাই নাই, বুড়িয়া হয় কি ছুটিয়া হোক, একটা কয়নার মতো কয়না হোক না।
ওই ভাই এই শুন, একটি শুন, একটি শুন, তুই যে এখন এই বয়সে বেহা বাঁচাচ্ছি, তোর কি কষ্ট হয়েছে?
কত হবার কষ্ট হইছে, কত দিনে পার হয়ে গিয়েছে, কত হবার কষ্ট হইছে, কত দিনে মুই উপর চলে গেছি।
পার হয়ে গেছে। এলা না কছে বিয়া হবার বয়সটা হয়েছে। ও দাদা, মোর বিয়া হবার বয়সটা হয়নি, হয়েছে।
ভাইরে শোন, বয়সটা হোক তারপরে বেহাই দিন।
এলাও কহতে বয়সটা হোক। ওই শালা, তুই দেখা পাই না, আমি মরলাম মরবো।
ভাই রে, এই বছরটা তো মোটামুটি এরকম চলে গেল,
চলে গিয়ে তোর কানে
মোর তানে না হয়। এই যে ভাই আমার সংসারটা খুব অভাব চলেছে, এই অভাবের সময় তোকে যদি তুমি বেহাই দু পয়সা করে লাগবে,
লাগিবে,
বিনা পয়সা তোকে বেহা খান দিয়ে পারি? হ্যাঁ ভাই, যখন তুই বেহা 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 উঠি তো বেহা করি, বসি তো বেহা করি, ভাত খাইতে খাইতে সবসময় খালি এলা গল্পই শোনাচ্ছি তুই। এই তোর এলা গল্প শুনতে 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 তোর মাথাটা নষ্ট হয়ে যাবে নাকি? হ্যাঁ
তাহলে রাজি হয়েছিস?
রাজি মুই হয়েছি। এই সালে মুই বেহাই দিবা পারিনি।
তাহলে কোন সালে?
কোন সালে? এই যে কি করছে নয়া সালটা পড়ুক, বৈশাখ মাসটা পড়ুক, তোর মুই বেহা লাগাই দিই। মোক আর এত ঝামেলা কাচার মোক ভালো লাগে না
না হলে মুই কিন্তু, তুই যদি এই বছর বেহাই দিল তো দিল, না দিলে কিন্তু বুঝা পাচ্ছিস কিন্তু মুই চার পাঁচ ঘর ঢুকে যাবো।
ভাই। ভাই অনম কাম করিস না। কেন কহেন তুই যদি এরকম কাম যদি করিস, যার তার ঘর যদি ঢুকে যাস, আমার মান সম্মান থাকবে রে ভাই। শোন, তোকে মুই বেহাই দিউ, তুই খালি ঘরের কাম কাজটা ভালো করে করে, অনেক বাহারে তো কাম কাজ করে, তাহলে নাকি কইনার লাইন লাগে যাবে রে ভাই আমারে। কিন্তু তোর ব্যবহারটা ভাই করে ভালো করিস।
হ্যাঁ ঠিক আছে দাদা, মুই ব্যবহারটা ভালো করে নিবে এবার, বেহাই দিব তো।
হ্যাঁ দিন কথা জন্য তোকে বেহাই দিন, কিন্তু কাজ কামলে একদম
ঠিক আছে, তুই চিন্তা করিস না, তুই কোনটে যাবো যা, মুই রান্না বান্না করে কমপ্লিট করে রাখি।
রান্না করে রাখিস। মুই করে গাইতে বাজারে কি যাচ্ছু, রান্না করিস, ভালো করে রান্না করিস
যা দাদা যা, যা না দাদা, তুই চিন্তা করিস না,
রে ভাই। বুঝলে কেন মুই খালি চা খা আর আসি, তুই কিন্তু একদম রান্না বান্না করে কমপ্লিট করে রাখিস।
যা দাদা।
পটাইছি। তোমরা চিন্তা করেন না, মোর বিয়া হবে। আর তোমার সবার আশীর্বাদ, কেউ ভয় পাবেন নি, মোর বিয়া হবে। লেঠা লাগার যদি বিয়া না হয়, এই চটিয়া ভিটাখানত লেঠা লাগাতে মুই দুই মিনিট সময় লাগাম নি। লেঠা লাগা দিন। তবে হ্যাঁ, তোমারলা কিন্তু রেডি থাকেন। যদি মোর দাদারা বিয়া না দেয়, মুই কাকো না কাকো ধরে আসি। এলা যে এইরকম সোনাটা কার যে ভাগ্য জুটিবে। শিব পূজা করো, শিব পূজা। সরস্বতী পূজা আজি হয়, এবার শিব পূজা করো, মোক পাবার বাদে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।